হীরন খোর হবে, নাহলে গাঁজাখোর হবে, নাহলে আইপিএল খেলবে। এক বাঁদর, আমার সাগরপাড়ার এক বাঁদর এক রাতে 1 কোটি টাকা খেলেছে আইপিএল। আমার বড় ছেলে ওর সাইকেল মোটরের শোরুমে থাকতো। ছেলে বলল, আব্বা শোরুমের কাজ শেষ, এক রাতে 1 কোটি টাকা আইপিএল খেলেছে। এখন শোরুম টোরুম বিক্রি করে ওই আইপিএলের টাকা পরিশোধ হচ্ছে। বাঁদর কি করে শিক্ষা দেয় দেখেছেন? লাঠি দিয়ে বাঁদরকে বলে লঙ্কা কতি, তখন লাফ মেরে দেখাচ্ছে, ওই দেখাচ্ছে, ওকে পিটি শিখেছে যে এরকম কর। এই এখনকার বোকালার দাঁত দেখায় কি করে রে? হ্যাঁ দাঁত দেখাচ্ছে ফেক করে, ওই দেখাচ্ছে নাকি আর কান ফাটিয়ে দিয়েছে মারি। হ্যাঁ, আপনার ছেলে আপনার না, আপনি এটা মনে রাখেন। ওর যেমনই মুখে ফুটলো কথা, তখনই ওকে শেখান লা ইলাহা ইল্লাল্লাহ। দাদু যেমন সেজদায় চলে গেল, বাড়িতে নফল নামাজ পড়ছে, আর মায়ের কাজ কি হবে? ললি খানকে ধরি, বুঝলেন, বিড়ালের মতন, বল আল্লাহু আকবার, হ্যাঁ ধরিয়ে রাখা করতে বল। দাদুর দেখা থেকে সেজদা দেওয়া শিখছে, শিখতে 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 নামাজ দেখা দেখি হবে না, ওকে শিখিয়ে নিতে হবে। কালেজার টুকরো আমার শোনা, আমার ভাই ও বন্ধু, আপনার ছেলে ডাকাত হবে, আপনার ছেলে মৌলবি হবে। এই আমার সঙ্গে এসছে আমার এক ছেলে, আমার 6 বেটা, 4 বেটা এক লাইনে আলেম হচ্ছে। বাড়িতে দুইখান লাঠি আছে আমার, একখান লাঠি টিনের পরে শুকাতে থুইছে, আর একখান লাঠি ঘরের মধ্যে। এইটি যদি হারায় তো ওইটিকে নামাবো। নামাজের টাইম হয়ে গেছে। বাড়ির গিন্নি আর কেউ যদি মাতাব্বরি করে, এই কাজটা করো ওই কাজটা করো, মাঠে যাও ঘাটে যাও, একবার চাঁদি ফাটিয়ে দেবো মারি মাথা থাকতে পারে। শালা আজান হয়েছে তোর মাঠে টাটে, মানে দৌড় মসজিদে দৌড়, তোর কাজ মার দরকার নাই। এই জুব্বা গাইতে দেখেন একটা ছেলে আসছে, ওইটা ছোট ছেলে, 4 বেটা মাওলানা, আরও 2 ছেলে খুব ফাইন। আমার বড় ছেলে খুব ফাইন ছেলে। কেন কেন ফাইন বলেন তো? ঘর তোকে শিখতে হবে কোথাও, শিখে ফেলেছে সুন্দর। আব্বা কোথায় যাবেন আপনি? কোথায় নিয়ে যাব? বাজারে যাবেন? চলুন। চুল কাটতে যাবেন? চলুন। চলছে, তৈরি করতে হবে। নবীরা এইভাবে জীবনকে কালপাত করেছেন। আপনাকেও তাহলে আপনি কামিয়াব হবেন, আপনার ছেলে আপনার হবে, আপনার স্ত্রী আপনার হবে, নইলে আপনার কেউ হবে না। ছেলে আপনার দুশ্মন হবে, এমন কাজ করবে ওই পাপের পাশ্চাত্য বহন করতে গিয়ে আপনি জাহান্নামে চলে যাবেন। এইভাবে জাতি, বড় বড় যুগ, বড় বড় জাতি জাহান্নামে চলে গেছে।
নূহ আলাইহিস সালাম কি মার খাচ্ছেন গো আর্মেনিয়াতে, আরবের পাশে ইয়েমেন, তার পাশে আর্মেনিয়া, সে দেশের মানুষ ভালো না। এত চেষ্টা এত শিক্ষা ওরা নেয় না, কোনো মতেই নিতে চায় না। কি মার মারে নুহুকে, নুহু বলে আল্লাহ আমার শক্তি থাকতে জীবনও আমার দায়িত্ব ভুলবো না। পাহাড়ের পরে একা একা উঠে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া রে কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। লোকে বলে কথা কানে শুনে সহ্য করতে পারছি না, মার নুহুকে, নুহুকে মারে, গলাতে দড়ি দিয়ে দুদিক থেকে টানে, শ্বাস বন্ধ হয়ে মৃত্যু শয্যায় সজ্জিত ওরা ফেলে চলে যায়। পড়ে থেকে থেকে আবার জ্ঞান আসে, তখন আবার ওই দায়িত্ব পালনে পাহাড়ের পড়ে যায়। দেশের মেয়েরা বলে বাচ্চা রে শুন বাচ্চা, বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছি, বাচ্চা রে এ নুহুকে চিরজীবন তোমরা নিজের শত্রু মনে করবে। মায়েরা তার ছেলেকে শেখাচ্ছে, মা তার ছেলেকে শিক্ষা দেয়, বাচ্চায়া নুহুকে চিরজীবনের মতো শত্রু মনে করবে, ওর সাথে ভালো ব্যবহার করবে না, ওকে ব্যথা দিবে, কষ্ট দিবে, ওর গায়ে হাত দিবে, পারলে মারবে। ও আমাদের দেবদেবতার বিরুদ্ধে বলে, আমরা সূর্য পূজা করি তার বিরুদ্ধে বলে, পাহাড় পূজা করি তার বিরুদ্ধে বলে। এইভাবে ছেলেদেরকে মায়েরা শিক্ষা দেয়। আল্লাহ বললেন জিব্রাইল জান্নাত থেকে একটা গাছ নিয়ে যাও পৃথিবীতে। জিব্রাইল আল্লাহ আহায়ার দরবার থেকে জান্নাত থেকে একটা গাছ আনলো, নূহ আলাইহিস সালাতু সালামকে দিল।
নুহু গাছটাকে জমিনে পুতো। মন আমার দেহ তরি সন্ধান করি, বানাইলো কোন মিস্ত্রি? আট কুঠুরি নয় দরজা, মাঝে মাঝে ঝরকা কাটা, তার ভিতরে আছে বসে মাওলায় আমার পাহারা। দিহু আমার জগৎখানি, চোখটায় আমার তারকা, মন আমার শূন্য আকাশ, মাথায় আমার আরশমণি, তাহার পুরে আছে ই আল্লাহ বিশ্ব বিরাজমণি। গাছ লাগাইয়া দিল রে হে নুহুর জামানার মানুষ। এই জিব্রাইল গাছ পুঁতে দিল। ও গাছ দিনে দিনে বিরাট বিরাট বিরাট। আর্মেনিয়া গাছ কেন লাগাইলো? আর্মেনিয়ার মানুষ রে গাছ কেন লাগাইলো? ওরে নুহুর দেশের নারীরা, ওরে অপদার্থ মহিলা, বাচ্চাকে শিখাও এইরকম কার্যকলাপ নুহুকে মারতে। গাছ যেদিন পুতলো ওই দিন থেকে যত আর্মেনিয়া সহ সারা পৃথিবীর নারীর বাচ্চা হওয়া বন্ধ হয়ে গেল। শিখাবে আর এই গাছের মধ্যে আরো মজা আছে। গাছ ক্রমশ বিশাল। মন আমার দেহ তরি সন্ধান করি। যারা দেহতত্ত্ববিদ তারা বলছে, আল্লাহ তুমি দেহ কেন তৈরি করলে? আরে কারণটা কি? কারণ কি? আল্লাহ পাক বলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ সৃষ্টি করতাম না, এই জন্য করেছি যে ওরা আমার ইবাদত বন্দিগি করবে। তাই বলছো, মন আমার দেহ তরি সন্ধান করি, বানাইলো কোন মিস্ত্রি? আট কুঠুরি নয় দরজা, মাঝে মাঝে ঝরকা কাটা, তার ভিতরে আছে আল্লাহ পাকের পাহারা। নয় কুঠুরি, নয় দরজা, গুনেন তো কয়টা দরজা হচ্ছে? হ্যাঁ, দুই, হ্যাঁ, নটা আছে। দুই, দুই চার, দুই ছয়, সাত পায়খানার দ্বার, আট পেশাবের দ্বার নাই।
আট কুঠুরি নয় দরজা, মাঝে মাঝে ঝরকা কাটা, তার ভিতরে আছে বসে মাওলায় আমার কাদের গনি। আরেকজন বিখ্যাত পণ্ডিত বলল, পাহারা। কোরআনের কথা আল্লাহ পাক ওই আরশের অধিপতি থেকে ওয়াহু আল্লাযী আলিম বিজাতে সুদূর, আল্লাহ তাআলা মনোনিবৃত্তের পাহারা, ওখান থেকে সব কিছু আল্লাহ পাক মনোনিবৃত্তের মধ্যে দেখতে পাচ্ছেন। এই কালিজার টুকরা শোনার চান, আপনি যাই করবেন আপনার সব কিছু আল্লাহ ওখান থেকে দেখতে পান। তাই আমার কালিজার টুকরা শোনার চান, কোনো অন্যায় কোনো পাপ কাজ করবেন না। বাচ্চা হলো না, সব বাঁঝা বন্ধা হয়ে গেল, আর বাচ্চা হয় না। কারণ মেয়েরা তাদের বাচ্চাকে শিক্ষা দেয়, তোমরা নুহুকে অপমান করো, তাকে চিরশত্রু মনে, তাকে মারপিট করো, তাকে অপদস্থ করো। বাচ্চা হওয়া বন্ধ হয়ে গেল, গাছ ক্রমশ বিশাল। আল্লাহ বলে, নুহু নুহু রে, যতদিন যায় তোমার কম জবর জবর খারাপ। কি করব, কি করব? জাতিকে কমকে দিনের পথে আনার জন্য তার চেষ্টার সীমার পরিসীমা নাই। আহা, এত খুঁজতে খুঁজতে মাত্র দলিল বলছে 40 জন পুরুষ আর 40 জন নারী তারপর ঈমান আনলো। এইভাবে যুগ যুগ চলে গেল। তাফসীরের মধ্যে দিয়েছে 150 বছর আয়ু নুহু আলাইহিস সালাতু সালামের। এত মার, এত তাকে কষ্ট দেওয়া, সে অধৈর্য হয়ে গেল। বলল, মালিক, মালিক রে, আর ধৈর্যে কুলায় না। এমন করে মারে, মারতে মারতে মাটিতে শায়িত করে দেয়। বলল, আল্লাহ আর ধৈর্য কুলায় না। বলল, নুহু নুহু, ওই গাছটাকে কাটো। নুহু, ওই গাছটাকে কাটো। গাছ কাটতে বলছে কেন? জিব্রাইল এসে বলল, হজরত, এ গাছকে কেটে তক্তা তৈরি করেন, বিশাল তক্তা, গাছটাকে কেটে তক্তা তৈরি করো।
গাছটা কেটে তক্তা শুরু হয়ে গেল। গাছের তক্তা হচ্ছে, হে আর্মেনিয়া, পৃথিবীর মানুষ, ভাবতে হবে কি ব্যাপার, তক্তাই কি হবে?
আল্লাহ বললেন, নুহুরে, তুমি এইবার একটা জাহাজ বানাও।
জাহাজ তৈরি হচ্ছে, বিশাল জাহাজ, এর বিশাল লম্বা আর উষার আর উঁচু বিশাল।